হ্যালো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। ক্লাস 1 থেকে শুরু করে 12 পর্যন্ত তোমাদের বাংলার রচনা আমি দিয়ে দিয়েছি। একটা রচনা দিচ্ছি তোমাদেরকে, ছাত্র জীবনে দায়িত্ব এবং কর্তব্য। সকল ক্লাসের জন্য কিন্তু কমন, প্রথম শ্রেণী থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত সকল ক্লাসের জন্য কমন ছাত্র জীবনে দায়িত্ব এবং কর্তব্য বাংলা রচনা প্রবন্ধ। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি এই ভিডিও থেকে তোমরা ছাত্র জীবনের দায়িত্ব এবং কর্তব্য জানতে পারবে এবং শিখতে পারবে। এবং HSLC পরীক্ষা, মেট্রিক পরীক্ষার জন্য এই বছর তোমাদের যারা মেট্রিক পরীক্ষা দেবে আসাম বোর্ড থেকে, সকল বোর্ডের জন্যই কমন। আসাম বোর্ড থেকে যারা মেট্রিক পরীক্ষা তার জন্য 100% কমন, 8 মার্কসে থাকবেই থাকবে। আমি জানি পরীক্ষাতে আছেই ছাত্র জীবনের দায়িত্ব এবং কর্তব্য। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আমার চ্যানেলটা যদি নতুন কেউ দেখে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলবে না, আর সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, ছাত্র জীবনের দায়িত্ব এবং কর্তব্য। ভূমিকা। ছাত্র জীবন হলো মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির সময়। এই সময়ে একজন শিক্ষার্থী ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করে। ছাত্র জীবনের মূল লক্ষ্য শুধু জ্ঞান অর্জন নয়, বরং একজন আদর্শ মানুষ ও সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তোলা। তাই এই সময়ে প্রতিটি ছাত্রকে কিছু নির্দিষ্ট দায়িত্ব কর্তব্য থাকে, যা সঠিকভাবে পালন করা অপরিহার্য। তোমাদের ছাত্র জীবনের মধ্যে তোমার খালি পড়াশোনা না, সব দিকে তোমরা মেনটেন করতে লাগবে, ঘর থেকে শুরু করে সব দিকে। এটাই বলেছে সুনাগরিক হয়ে দেখাতে লাগবে ভূমিকা। তারপরে বিদ্যারম্ভ এবং অধ্যয়ন, কোন সময় তোমরা পড়াশোনা করবে এবং বিদ্যারম্ভ করবে। ছাত্র জীবনের প্রথম কর্তব্য হলো বিদ্যা অর্জন করা। নিয়মিত পড়াশোনা, শ্রেণীকক্ষে মনোযোগ সহকারে শিক্ষকের কথা শোনা এবং পাঠ্যক্রমের বাইরেও সাধারণ জ্ঞান অর্জনের চেষ্টা করা একজন ছাত্রের মূল দায়িত্ব। শুধুমাত্র পড়াশোনা না, পাঠ্যক্রম এর বাইরেও কিছু জ্ঞান অর্জন করতে লাগবে। কেবল বইয়ের পাতা সীমাবদ্ধ না থেকে শিক্ষার্থীকে তার কৌতূহল এবং জিজ্ঞাসা দিয়ে নতুন কিছু শেখার আগ্রহ দেখাতে হবে। অমাবস্যা এবং কঠোর পরিশ্রমে, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে একজন ছাত্র তার শিক্ষা জীবনের সফল অর্জন করতে পারে। তুমি ভালোটাকে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করবে, এটা বলে। পরিবার ও গুরুজনদের প্রতি দায়িত্ব। পরিবার হলো একজন ছাত্রের প্রথম পাঠশালা। বাবা মা, ভাই বোন এবং পরিবারের অন্যান্য সদস্যের প্রতি শ্রদ্ধাশীল থাকা, তাদের কথা শোনা এবং পরিবারের কাজে সাহায্য করা ছাত্র নৈতিক দায়িত্ব। এইভাবে শিক্ষকদের প্রতি সম্মান দেখানো এবং তাদের নির্দেশ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষকরা শুধু জ্ঞান দেন না, বরং জীবনের সঠিক পথ দেখান। তাই গুরুজনদের প্রতি শ্রদ্ধা ও অনুগত্য ছাত্র জীবনে একটি অপরিহার্য অঙ্গ। হ্যাঁ, তোমাদের কি গুরুজনের প্রতি শ্রদ্ধা থাকা ছাত্র জীবনে একটি গুরুত্বপূর্ণ একটা অংশ। সুনাগরিক হয়ে ওঠা। ছাত্র জীবন থেকেই একজন শিক্ষার্থী সুনাগরিক হিসাবে গড়ে ওঠার প্রস্তুতি নিতে পারে। দেশের আইন কানুন নিয়ে নিয়ম নীতি সম্পর্কে সচেতন থাকা এবং তা মেনে চলার অভ্যাস গড়ে তোলা উচিত। সমাজের প্রতিটি দায়িত্বশীল আচরণ করা, পরিবেশে পরিচ্ছন্ন রাখা এবং দেশের সম্পদ রক্ষা করার মানসিকতা তৈরি করা ছাত্র জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক। সব দিক দিয়ে তোমাদের দক্ষ হয়ে ওঠা গুরুত্বপূর্ণ দিক। একজন সুনাগরিক হিসাবে দেশের উন্নয়নের ভূমিকা রাখার জন্য নিজেকে প্রস্তুত করার প্রতিটি ছাত্রের কর্তব্য, প্রতি ছাত্রের একটা কর্তব্য। সামাজিক কর্তব্য। একজন ছাত্র সমাজের অবিচ্ছেদ্য অংশ। সমাজকে উন্নত করতে তার ভূমিকা রয়েছে। সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ করা এবং সমাজসেবার কাজে নিজেকে নিযুক্ত করা ছাত্রদের সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। এর মধ্যে তারা সমাজের প্রতি সংবেদনশীল হতে শেখে এবং মানবিক গুণাবলী অর্জন করে। বিভিন্ন ধরনের মানবিক গুণ কি করে অর্জন করে। উপসংহার, ছাত্র জীবনে শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সামগ্রিক বিকাশের সময়। এই সময়ে অর্জিত জ্ঞান, মূল্যবোধ এবং দায়িত্ববোধ একজন মানুষের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলে। তাই প্রতিটি ছাত্রের উচিত তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন থাকা এবং তা নিষ্ঠার সাথে পালন করা। এর মাধ্যমে তারা নিজেদের জীবনে সফল করতে পারে, নিজের জীবন সফল করতে পারে এবং দেশের সমাজের জন্য মূল্যবান সম্পদ হিসাবে গড়ে উঠতে পারবে। দেশের জন্য একটা মূল্যবান সম্পদ হিসেবে তোমরা গড়ে উঠতে পারো, যদি সব দিক দিয়ে তোমরা সমানভাবে কাজ করে যাও, পড়াশোনা ঠিক করে করো, সমাজকে তোমরা শ্রদ্ধা করো, তাহলেই তোমরা বড় হয়ে উঠতে পারবে। ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, সবার সাথে চ্যানেলটাকে শেয়ার করে দেবে। আর এটা এসএসসি পরীক্ষার জন্য 100% কমন, ক্লাস 9-এর পরীক্ষা তো।